আজ আমি বানাবো বিউলির ডালের রসমালাই। প্রথমে 200 গ্রাম বিউলির ডাল আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে ভালো করে ছেঁকে নিয়ে এরপরে বিউলির ডালগুলোকে মিক্সির জারের মধ্যে দিয়ে ভালো করে বেটে নেব। এরপরে হাফ লিটার লিকুইড দুধ ভালো করে জাল দিয়ে নেব। দিয়ে এতে দেব একটা 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট, পুরোটাই দিয়ে দেব। 4টে এলাচের দানা গুঁড়ো করে দুধের মধ্যে দিয়ে দেব আর 200 গ্রাম 250 গ্রামের মতো চিনি দেব। ভালো করে দুধটাকে জাল দিয়ে নেব। এদিকে যে ডালটা বেটেছিলাম সেটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডাল যত ভালো মতো ফেটানো হবে তত ভালো বড়াগুলো ফুলবে, আর বড়া ফুললে ভিতরে ফাঁপা থাকবে, রসও ভালো ঢুকবে। তাই ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে, নাহলে শক্ত হবে ডালের বড়াগুলো। ডাল ফেটানোর সময় এক চিমটির মতো লবণ দিয়েছিলাম। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে 250 গ্রামের মতো সাদা তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব ছোট ছোট আকারে। যেইভাবে বড়ি দেয় বড়ির আকারে ভেজে নেব। কড়ার তেলের মধ্যে পুরো যতটা তেল ততটা তেলের মধ্যেই বড়া দিয়ে দেব। দিয়ে প্রথম দিকে যেগুলো দিয়েছি লাস্ট পর্যন্ত দিতে দিতে সেইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে উল্টে পাল্টে দেব। উল্টে দিয়ে বড়াগুলোকে এরপরে তুলে নেব। বড়া কিন্তু বেশি লাল করে ভাজবো না, একদম সাদা সাদা থাকবে, ওইভাবেই ভেজে নেব। আমি মিডিয়াম আঁচে ভেজেছি গ্যাসের। সমস্ত বড়া তুলে নেব। আমার রসমালাই যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একদম গরম দুধ, যেহেতু এইসবে ফুটিয়েছি, একদম গরম দুধ আর বড়াও কড়া থেকে নামিয়ে গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি দুধ শুষে নেবে। এরপরে দ্বিতীয়বারের মতো বড়া ভেজে নেব। প্রথমবারের বড়াগুলো দুধ থেকে তুলে নিয়ে অন্য পাত্রে রেখে নিয়েছি। এরপরে দ্বিতীয়বারের বড়াগুলো আবার কড়া থেকে তুলে নেব, নিয়ে আবার দুধের মধ্যে দিয়ে দেব।
এইভাবে তৃতীয়বারও ভেজে নেব। এই আমার বিউলির ডালের রসমালাই রেডি। দেখুন কেমন লাগে।